শৈশবের দিনগুলোর কথা মনে পড়ে? দিন, মাস বা বছরগুলো কত দীর্ঘ মনে হতো তখন, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে সময় যেন হাতের নাগাল ফসকে চলে যাচ্ছে। চলুন আজকের ফ্যাসিমেন্ট্রিতে সময়ের এই ক্রমবর্ধমান গতির রহস্য উদ্ঘাটনের চেষ্টা করি। সময়কে আপেক্ষিক দাবি করা আইনস্টাইনের তত্ত্ব মানুষকে যুগ যুগ ধরে অবাক করে আসছে। কালের পরিক্রমায় সে তত্ত্ব হাজারবার প্রমাণিত হয়ে গেছে, সেটা নিয়ে আরেকদিন আলোচনা করব। কিন্তু সময়ের এই রহস্য শুধু পদার্থবিদ্যাই সীমাবদ্ধ নয়, মনোবিদ্যায় সময় আশ্চর্যজনকভাবে আপেক্ষিক। অবশ্য আমাদের মস্তিষ্ক সব কিছুকেই আপেক্ষিকতা দিয়ে মাপে। কোনো কিছু শনাক্ত করা বা মাপার ক্ষেত্রে মস্তিষ্কের একটা আপেক্ষিক মানদণ্ডের প্রয়োজন হয়। মস্তিষ্কের এই আপেক্ষিক বিচারকে আমরা বাস্তব জীবনে খুব একটা অনুধাবন না করলেও আমাদের জীবন ও দৃষ্টিভঙ্গিতে এই আপেক্ষিকতার চরম প্রভাব থাকে। এডওয়ার্ড হাওয়ার্ড এডলিসনের the checker shadow ইলিউশনের সাথে আপনি হয়তো পরিচিত। এখানে এ ও বি স্কোয়ার দুটি একই রং বহন করলেও পারিপার্শ্বিকের আপেক্ষিকতায় আমাদের মস্তিষ্ক ঘর দুটিকে আলাদা আলাদা রঙে বিচার করে। মস্তিষ্ক সময়কেও আপেক্ষিকতা দিয়ে মাপে। আমাদের বয়স যখন 2 বছর, তখন একটি বছর আমাদের সম্পূর্ণ জীবনের 2 ভাগের 1 ভাগ ছিল। 5 বছর বয়সে এসে একটি বছর হয় 5 ভাগের 1 ভাগ এবং 20 বছর বয়সে এসে তা মাত্র 20 ভাগের 1 ভাগ হয়ে যায়। অর্থাৎ বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের সম্পূর্ণ জীবনের সাপেক্ষে সময়ের গুরুত্ব কমতে থাকে। এটাকে বলা হয় প্রপোর্শনাল থিওরি, যেখানে বলা হয় perceived time is proportional to age. কিন্তু এই অনুপাতে যদি সময়ের গুরুত্ব কমে যেত, তবে জীবনের দ্বিতীয় বছরটি 20তম বছরটির চেয়ে 10 গুণ বেশি লম্বা মনে হওয়ার কথা এবং 60 বছর বয়সের অর্ধেক গুরুত্ব 6 বছরের আশেপাশেই শেষ হয়ে যাওয়ার কথা। বাস্তবে যা একটু অতিরঞ্জিতই বটে। তাহলে এই টেম্পোরাল ইলিউশনের আসল কারণটা কি? ধরুন আপনি আপনার বন্ধুদের সাথে দীর্ঘদিন পরে 3 দিনের একটা ট্যুরের পরিকল্পনা করলেন এবং 7 দিন হাতে রেখে একটা তারিখ নির্ধারণ করলেন। স্বাভাবিকভাবেই ট্যুরের জন্য আপনার অপেক্ষমান সময়টাকে বেশ ধীরগতির মনে হবে। আবার দেখবেন ট্যুরের 3 দিন অতি আনন্দের সাথে দ্রুতই কেটে যাবে, কিন্তু ট্যুর শেষে আপনি যখন পশ্চাৎ দৃষ্টিতে দেখবেন তখন ট্যুরের সময়টা বেশ দীর্ঘ মনে হবে, কারণ সেখানে প্রচুর পরিমাণ স্মৃতি আছে। আর অপেক্ষমান সেই 7 দিন নিয়ে যদি ভাবেন তো সেটাকে খুব একটা দীর্ঘ বলে মনে হবে না, কারণ সেখানে মনে রাখার মতো স্মৃতির পরিমাণ কম থাকবে। মানুষের মস্তিষ্ক সময়কে সরাসরি মাপে না, বরং অভিজ্ঞতা, আবেগ ও স্মৃতির মাধ্যমে এর ধারণা গঠন করে। নতুন অভিজ্ঞতায় ভরা দিনটি কার্যত দ্রুত কাটলেও স্মৃতিতে তা দীর্ঘ মনে হয়। এটাকে হলিডে প্যারাডক্স বলে। আর স্মৃতি কম থাকলে মনে হয় সময় কখন পার হয়ে গেল। জীবনে রুটিন বাড়ার সাথে সাথে নতুন অভিজ্ঞতা অর্জনের সুযোগ কমে যায়, ফলে সময়কে দ্রুত গতিশীল মনে হয়। পশ্চাৎদৃষ্টিতে নির্দিষ্ট সময়সীমার মধ্যে যতটুকু স্মৃতি থাকে তার উপর ভিত্তি করে আমরা সময়ের দৈর্ঘ্যকে অনুমান করি।
আবার সম্মুখ দৃষ্টিতেও আমরা সময়কে মাপার চেষ্টা করি, যেমন দূরপাল্লার বাসে উঠে ভাবি এই বাস জার্নিটা কতক্ষণ করতে হবে। এক্ষেত্রে আমরা ঘড়ির সময়ের পাশাপাশি সম্ভব হলে একই পথে অতীতের বাস জার্নির স্মৃতির সাথে তুলনা করার চেষ্টা করি। আবার আমরা অনেকেই জার্নিকালীন সময় দ্রুত পার করার জন্য হেডফোনে গান শোনা বা ঘুমের আশ্রয়ও নেই। অবচেতনে আমাদের সময় খুব দ্রুত পার হয়ে যায়, এজন্যই ঘুমের মাধ্যমে পার হওয়া দীর্ঘ সময়কেও অল্প বলে মনে হয়। আমরা যখন চেতনায় থাকি তখন সময়কে বেশ দীর্ঘ বলেই মনে হয়। শিশুর মস্তিষ্কে নিউরোপ্লাস্টিসিটি বেশি থাকে, তাই নিয়ন্ত্রণ ছাড়াই তার চেতনা পরিবেশের সাথে প্রচণ্ড শক্তিতে যুক্ত থাকে। এজন্যই শিশুরা নিজের অজান্তেই খুব অল্প সময়ে ভাষার মতো জটিল বিষয় আয়ত্ত করে ফেলে। আর এই একই কারণে শিশুর ভেতরে সবসময় কিছু না কিছু করার প্রবণতা থাকে, যাকে আমরা দুষ্টুমি বলে আখ্যা দেই আর কি। বয়স বাড়ার সাথে সাথে মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি হ্রাস পেতে থাকে, যার সাথে সাথে আমাদের চেতনায় থাকার সক্ষমতাও হ্রাস পায়। আবার তার সাথে নতুন অভিজ্ঞতা অর্জনের সুযোগ ও প্রয়োজনীয়তাও কমে যায়। একই কাজ প্রতিদিন করতে হয় বলে মস্তিষ্ক অধিকাংশ সময় অটোমেটিক মোডেই সব কিছু চালিয়ে নেয়, তাই সময়ও দ্রুত চলে যায় বলে মনে হয়। আপনি যখন কোনো নতুন পথে প্রথমবার হাঁটেন তখন সে পথটা দীর্ঘ মনে হয়। পুনরায় সে পথে হাঁটলে সেটা পূর্বের তুলনায় কিছুটা কম দীর্ঘ মনে হয়। এর কারণ প্রথমবার হাঁটার সময় চারিদিকে দেখা ও খেয়াল করার প্রবণতা বেশি থাকে, আর খেয়ালে থাকলে সময় স্লো মনে হয়। পরিচিত হয়ে গেলে সেই পথে হাঁটার সময় কিছুটা অটোমেটিক মোডে হাঁটেন, সেজন্য সময়টা বা পথটা প্রথমবারের তুলনায় ছোট মনে হয়। যে কোনো কাজের পুনরাবৃত্তিতে সে কাজটা কম খেয়াল করা ও মনে রাখার প্রয়োজন হয়, যেহেতু সেটা ইতোমধ্যেই এক বা একাধিকবার খেয়াল করা হয়ে গেছে। আর এজন্যই অভ্যাসগত কাজ করার পর আপনার সময় দ্রুত চলে গেছে বলে মনে হয়। মাঝে মাঝে দেখবেন হঠাৎ ঘড়ির দিকে তাকালে সেকেন্ডের কাঁটা প্রথম দিকে কিছুক্ষণ স্থির থাকে বলে মনে হয়। এখন একটু স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। এখানে মনে হতে পারে বি শেপটি বেশি সময় স্ক্রিনে স্থির ছিল, কিন্তু আসলে শেপগুলোকে একই টাইম রিদমে ব্লিঙ্ক করা হয়েছে। একাধিক পুনরাবৃত্তির কারণে এ শেপটি বি এর তুলনায় দ্রুত ব্লিঙ্ক করেছে বলে মনে হওয়ার কথা। কমেন্ট বক্সে আপনার অভিজ্ঞতা জানাবেন। বায়োলজিক্যাল ক্লকের পরিবর্তনের কারণেও সময়ের অনুভূতিতে প্রভাব পড়ে বলে ধারণা করা হয়। শিশুদের হৃদস্পন্দন ও স্নায়ুতন্ত্রের কাজ তুলনামূলক দ্রুত হয়। বয়স বাড়ার সাথে সাথে এই প্রক্রিয়ার গতি হ্রাস পায়। তাই মস্তিষ্ক তার বায়োলজিক্যাল ক্লকের সাপেক্ষে বাহ্যিক সময়কে দ্রুত প্রবাহমান মনে করতে পারে। সময়ের গতি নিয়ন্ত্রণের জন্য জীবনযাত্রায় বৈচিত্র্যতা রাখতে পারেন। রুটিন মাফিক জীবন দ্রুত সফলতা নিয়ে আসে ঠিকই, কিন্তু জীবনমানকে ন্যারো ইন্টেলিজেন্ট রোবটের মতো করে দেয়, যা নিজস্ব প্রোগ্রাম অনুযায়ী আজীবন একই কাজ করে যায়।
শ্রান্ত দ্বীপ্রহরে হঠাৎ চোখে পড়া শিশুর দুষ্টুমিকে একটু মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করতে পারেন, তাতে আপনার ভিতরে থাকা মুমূর্ষু শিশুত্ব সতেজতা ফিরে পাবে। শিশুত্বকে হত্যা করে ম্যাচিউরিটি বা পরিণত্ব ধারণ করা উচ্চ ব্যক্তিত্বের পরিচয় না। নিজের ভিতরে শিশুত্ব আর পরিণত্বের ভারসাম্য রক্ষার নামই যৌবন চর্চা, সেটা 90 বছরে হলেও। আর শিশুত্ব হত্যা হলেই আপনি মানসিকভাবে বৃদ্ধ হয়ে যাবেন, সেটা 30 বছরে হলেও। এই ভিডিওর স্ক্রিপ্ট তৈরি শেষে আমার মনে হয়েছে, সময় শুধু একটা প্রবাহমান অনুভূতি নয়, এটা আমাদের জীবন বা আয়ুষ্কালের একক। তাই জীবনকে ভালোবাসতে হলে সময়গুলোর সাথে ভালোবাসা ও সৌহার্দ্য বাড়াতে হবে। শুধুমাত্র সফলতা বা অর্থ উপার্জনের পথে না দৌড়ে জীবনের সময়গুলোকে যথাসম্ভব ভালো স্মৃতি দ্বারা মস্তিষ্কে আটকে রাখার চেষ্টা করতে হবে, যেন মৃত্যু পথযাত্রায় জীবনের দিকে শেষবারের মতো তাকিয়ে সন্তুষ্টি খুঁজে পাওয়া যায়।